আসসালামু আলাইকুম অনার্স শিক্ষার্থীরা, তোমাদের যাদের পরীক্ষা আগামী দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হবে তাদের জন্য আজকের ক্লাসটি খুব ইম্পর্টেন্ট, কারণ আজকে আমি তোমাদেরকে top five poster writing suggestion and answer শেখাবো। পরীক্ষায় কমন নিয়ে নো টেনশন, চার মার্ক তুলে নাও ইনশাআল্লাহ। তোমরা আজকে যে আমি তোমাদেরকে পাঁচটি পোস্টার রাইটিং শেখাবো এখান থেকে তোমরা ইনশাআল্লাহ হান্ড্রেড পারসেন্ট কমন পাবা। তাই আর দেরি না করে অবশ্যই এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখো এবং তোমাদের সকলের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই অবশ্যই এই ভিডিওটি তোমরা শেয়ার করে দাও। আজকের এই ক্লাসটি জিরো টু হিরো শর্টকাট সাজেশনের উনিশ থেকে বিশ নম্বর পেজ থেকে ক্লাস করাচ্ছি। তোমাদের জন্য সুখবর, তোমরা যারা ইংরেজি নিয়ে অনেক টেনশনে আছো তোমাদের জন্য Rakibul twenty four publications বের করেছে zero to hero shortcut suggestion P D F. ইনশাআল্লাহ তুমি মাত্র দুদিন পড়লেই পাশ করতে পারবা পঁয়ত্রিশ পেজের শর্ট সাজেশন, সাজেশন প্লাস উত্তর। যারা এই সাজেশনটি নিতে চাও তারা স্ক্রিনে দেখো হোয়াটসঅ্যাপ নম্বরে এস এম এস করে লিখবা পিডিএফ। যেমনটি বলেছিলাম top five poster writing suggestion and answer. এক নম্বরটি দেখো, write a poster to make people aware of the dangers of drug addiction. এখানে বলা আছে ডেঞ্জার অফ ড্রাগ এডিকশন সম্পর্কে, অর্থাৎ মাদক আসক্তি সম্পর্কে একটি সচেতনতামূলক পোস্টার লিখুন। তো দেখো প্রথমে লিখতে হবে answer to the question নং ওয়ান, যেহেতু এখানে ওয়ান আছে। পোস্টার রাইটিং এর ক্ষেত্রে উপরে লিখতে হয় a poster awareness about the danger of drug addiction is given below, অর্থাৎ ডেঞ্জার অফ ড্রাগ এডিকশন সম্পর্কে একটি পোস্টার নিচে দেওয়া হলো। পোস্টার রাইটিং অবশ্যই তোমাকে বক্সের মধ্যে আঁকতে হবে। প্রথমে তোমাকে লিখতে হবে দুটি স্লোগান, বি অ্যাওয়ার সচেতন হন, প্রিভেন্ট ড্রাগ এডিকশন ড্রাগ এডিকশনকে প্রতিরোধ করুন। এরপরে তোমাকে অবশ্যই একটি টাইটেল লিখতে হবে। দেখো আমি টাইটেল লিখে দিয়েছি, say no to drug addiction, মাদকাসক্তিকে না বলুন। এর নিচে অবশ্যই তোমাকে আন্ডারলাইন করে দিতে হবে। এরপর স্টার চিহ্ন দিয়ে পাঁচ থেকে ছয়টি বাক্য লিখতে হবে। দেখো আমি এখানে বাক্য লিখে দিয়েছি, ড্রাগ এডিকশন কজেস ডেথ, মাদকাসক্তি মৃত্যু ঘটায়। It is seriously harmful to health, এটি স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। Drug addiction increases social crimes, মাদক আসক্তি সামাজিক অপরাধ বাড়ায়। এরপরে দিয়েছি দেখো, it makes a great financial loss, এটি একটি বড় ধরনের আর্থিক ক্ষতি করে। সর্বশেষ বাক্যটি লিখে দিয়েছি দেখো, it snatches away many valuable lives, এতে অনেক মূল্যবান জীবন কেড়ে নেয়। তোমরা জানো যারা ড্রাগ এডিকশন করে তারা কিন্তু ধীরে ধীরে মৃত্যুর দিকে ঝরে যায় এবং অনেকেই মৃত্যুবরণ করে। এরপরে দেখো সার্কুলেটেড বাই দ্বারা পরিচালিত the students of Rakibul twenty four college, Mirpur ten, Dhaka বারোশো ষোলো। তো দেখো যদি তোমাদের ডেঞ্জার্স অফ ড্রাগ এডিকশন সম্পর্কে পোস্টার আসে তাহলে তোমরা এভাবে লিখবা। এভাবে লিখলে তুমি চার মার্কের মধ্যে চার মার্কেই পাবা। তোমাকে অবশ্যই এভাবে লিখতে হবে, কোনো কাটাকাটি করা চলবে না। তুমি চাইলে এগুলোকে রুলস দিয়েও লিখতে পারো, অর্থাৎ তুমি চাইলে লেখাগুলো রুল দিয়েও লিখতে পারো অথবা কলম দিয়ে লিখতে পারো। তো তোমরা চাইলে বক্সটি রুল দিয়ে লিখতে পারো, কারণ বক্সের সময় অনেক সময় কাটাকাটি হয়, রুল দিয়ে লিখলে রবার দিয়ে মিশিয়ে আবার ঠিক করা যায়। তো দেখো এবার চলে যাব দুই নম্বরে। দুই নম্বরটি দেখো, Design a poster creating awareness about food adulteration. এখানে বলা আছে খাদ্য ভেজাল সম্পর্কে একটি পোস্টার লিখুন। তো দেখো পোস্টারটির অ্যান্সার লিখে দিয়েছি। প্রথমে দুপাশে দুটি স্লোগান লিখে দিয়েছি, let's stop food adulteration, food adulteration অর্থাৎ খাদ্য ভেজাল বন্ধ করি, সেভ the life জীবন রক্ষা করি। তো দেখো এরপরে আমি স্টার চিহ্ন দিয়েছি, stop food adulteration build a healthy life, অর্থাৎ খাদ্য ভেজাল বন্ধ করি, সুস্থ জীবন গড়ি। এরপরে দেখো স্টার চিহ্ন দিয়ে বাক্য লিখে দিয়েছি, be aware of food adulteration save our life from danger, খাদ্য ভেজাল থেকে সচেতন হন, আপনার জীবনকে বাঁচান। এরপরে দেখো adulterated foods are harmful and heinous to human life, ভেজাল খাবার মানব জীবনের জন্য ক্ষতিকর ও জঘন্য। এরপরে দেখো দিয়েছি it dangerous our important body system, এটি আমাদের শরীরের গুরুত্বপূর্ণ সিস্টেম ক্ষতি করে। Try to eat fresh food always, সবসময় টাটকা খাবার খাওয়ার চেষ্টা করুন। এরপরে দিয়েছি দেখো it snatches away many valuable lives, এতে অনেক মূল্যবান জীবন কেড়ে নেয়। এরপরে লিখতে হবে circulated by the students of Rakibul twenty four college, Mirpur ten, Dhaka বারোশো ষোলো। তো দেখো তুমি এভাবে ফুড অ্যাডাল্ট্রেশন সম্পর্কে যদি কোনো পোস্টার আসে তাহলে তুমি এভাবে সুন্দর করে পোস্টারটুকু লিখে আসবা। তিন নম্বরটি দেখো, write a poster to create public awareness of tree plantation, বৃক্ষরোপণ সম্পর্কে একটি সচেতনামূলক পোস্টার লিখুন। তো প্রথমে লিখতে হবে a poster to create public awareness of tree plantation is given below. তো দেখো ট্রি প্লান্টেশন সম্পর্কে একটি সচেতনামূলক পোস্টার নিচে দেওয়া হলো। তো প্রথমে তোমাকে দুটি স্লোগান লিখতে হবে। দেখো আমি এটি দুটি স্লোগান লিখে দিয়েছি, plant tree save our earth, এর বাংলা অর্থ হলো গাছ লাগান আমাদের পৃথিবীকে বাঁচান। এরপরে তোমাকে অবশ্যই একটি টাইটেল লিখতে হবে, প্লান্ট ট্রি সেভ লাইফ, গাছ লাগান জীবন বাঁচান। স্টার চিহ্ন দিয়ে বাক্য লিখে দিয়েছি দেখো, save our nation plant more trees, এর বাংলা অর্থ হলো আমাদের জাতিকে বাঁচান, বেশি করে গাছ লাগান। এর পরের বাক্যটি লিখে দিয়েছি দেখো, Trees give oxygen and take in carbon dioxide. এর বাংলা অর্থ হলো গাছ অক্সিজেন দেয় এবং কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। এরপরে বাক্যটি লিখে দিয়েছি দেখো, It protects to balance of the environment. এটি পরিবেশের ভারসাম্য রক্ষা করে। সর্বশেষ বাক্যটি লিখে দিয়েছি দেখো, Start social campaign tree plantation. বৃক্ষরোপণের সামাজিক প্রচার শুরু করুন। সর্বশেষে তোমাদেরকে লিখতে হবে Circulated by the students of Rakibul twenty four College, Mirpur ten, Dhaka বারোশো ষোলো। তো দেখো, ট্রি প্লান্টেশন সম্পর্কে যদি তোমাদের কোনো পোস্টার আসে তাহলে তোমরা এভাবে পোস্টারটি লিখে দিও। এবার চলে যাব চার নম্বরে। চার নম্বরটি দেখো, Design a poster creating awareness about the safety of life in roads অথবা রেকলেস ড্রাইভিং। তো দেখো কি লিখবা, A poster to create awareness about the safety of life in roads. তো দেখো এখানে একটি প্রশ্ন এবং এখানে আরেকটি প্রশ্ন আছে রেকলেস ড্রাইভিং। যদি তোমাদের safety in life in roads আসে তাহলে এটি লিখবা, আর যদি রেকলেস ড্রাইভিং আসে তখন রেকলেস ড্রাইভিং লিখে দিবা, is given below. এরপরে তোমাকে কি করতে হবে, বক্স আঁকতে হবে, দুটি স্লোগান লিখতে হবে। দেখো লিখে দিয়েছি, Let's stop reckless driving, make life safe. এর বাংলা অর্থ হলো আসুন বেপরোয়া ড্রাইভিং বন্ধ করি, জীবনকে নিরাপদ করি। এরপরে অবশ্যই তোমাকে টাইটেল লিখতে হবে। তো দেখো আমি এখানে টাইটেল লিখে দিয়েছি, সেফ রোড সেফ লাইফ, নিরাপদ সড়ক নিরাপদ জীবন। এরপরে স্টার চিহ্ন দিয়ে তোমাদেরকে বাক্য লিখতে হবে। দেখো আমি এখানে একটি বাক্য লিখে দিয়েছি, Accident causes death to people. এর বাংলা অর্থ হলো দুর্ঘটনা মানুষের মৃত্যু ঘটায়। এরপরের বাক্যটি লিখে দিয়েছি দেখো, It snatches away many valuable lives. এতে এতেও অনেক মূল্যবান জীবন কেড়ে নেয়। এরপরে দেখো, It causes injuries to passengers. এতে যাত্রীরা আহত হয়। এরপরে দেখো, ওবে ট্রাফিক রুলস, ট্রাফিক নিয়ম মেনে চলুন। Free the roads from jams, রাস্তা জ্যাম থেকে মুক্ত করুন। সর্বশেষ বাক্যটি লিখে দিয়েছি দেখো, বি কনসিয়াস অফ অ্যাক্সিডেন্টস, দুর্ঘটনা সম্পর্কে সচেতন হন। এরপরে লিখতে হবে সার্কুলেটেড বাই দ্বারা পরিচালিত the students of Rakibul twenty four College, Mirpur ten, Dhaka বারোশো ষোলো। তো দেখো তোমাদের পরীক্ষা যদি safety of life in roads অথবা রেকলেস ড্রাইভিং আসে তখন তোমরা এভাবে প্রশ্নটির অ্যান্সার লিখে দিবা। এবার চলে যাব পাঁচ নম্বরে। পাঁচ নম্বরটি দেখো, Design a poster to raising public awareness against corruption.
এখানে বলা আছে করাপশন সম্পর্কে একটি পোস্টার তৈরি করো। তো দেখো দিয়েছি a poster against corruption is given below. Corruption করাপশনের বিরুদ্ধে একটি পোস্টার নিচে দেওয়া হলো। প্রথমে তোমাকে দুটি টাইটেল লিখতে হবে। দেখো আমি টাইটেল লিখে দিয়েছি, let's stop corruption, protect society. আসুন দুর্নীতি বন্ধ করি, সমাজকে রক্ষা করি। এরপরে দেখো টাইটেল লিখে দিয়েছি করাপশন is a curse, দুর্নীতি একটি অভিশাপ। এরপরে স্টার চিহ্ন দিয়ে বাক্য লিখে দিয়েছি, দেখো বি ইউনাইটেড অ্যাগেনস্ট করাপশন, দুর্নীতির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হন। ব্রেক the corruption chain, দুর্নীতির শৃঙ্খল ভাঙ্গুন। It is harmful and heinous for society, এটি সমাজ সমাজের জন্য ক্ষতিকর ও জঘন্য। ডেভেলপ মরাল ভ্যালুস, নৈতিক মূল্যবোধ গড়ে তুলুন। সর্বশেষ বাক্যটি লিখে দিয়েছি দেখো, corruption is an obstacle to the establishment of social justice, দুর্নীতির দুর্নীতি সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার অন্তরায়। এরপরে তোমাদেরকে লিখতে হবে সার্কুলেটেড বাই, দ্বারা পরিচালিত, the students of Rakibul twenty four college, Mirpur ten, Dhaka বারোশো ষোলো। তো করাপশন সম্পর্কে কোনো পোস্টার আসলে তোমরা অবশ্যই পোস্টারটি এভাবে সুন্দর করে লিখে দিবা। এখন আমি তোমাদেরকে একটি এক্সট্রা পোস্টার রাইটিং শিখিয়ে দিব। Write a poster to collect money and other commodities for helping the flood affected people. এখানে বলা আছে ফ্লাড এফেক্টেড পিপল মানে বন্যার্তদের জন্য অর্থ ও মূল্যবান দ্রব্য সামগ্রী সংগ্রহের জন্য একটি পোস্টার লিখো। তো দেখো প্রথমে দুটি স্লোগান লিখতে হবে, স্লোগান লিখে দিয়েছি donate money and other goods, help flood affected people. এর বাংলা অর্থ হলো টাকা এবং অন্যান্য জিনিসপত্র দান করুন, বন্যা কবলিত মানুষকে সাহায্য করুন। এরপরে দেখো টাইটেল লিখে দিয়েছি help flood affected people in Chattogram, চট্টগ্রামের বন্যা দুর্গতদের সাহায্য করুন। স্টার চিহ্ন দিয়ে বাক্য লিখতে হবে, আমি বাক্য লিখে দিয়েছি দেখো help flood affected people show humanity, বন্যা কবলিত মানুষের মানবতা দেখাতে সাহায্য করুন। এরপরে দেখো লিখে দিয়েছি people are for people, so let's donate money for flood affected people, মানুষ মানুষের জন্য, তাই আসুন বন্যা কবলিত মানুষের জন্য অর্থ দান করি। এরপরে দিয়েছি দেখো donate the commodities to help the flood affected people, বন্যা দুর্গত মানুষকে সাহায্য করার জন্য পণ্য দান করুন। সর্বশেষ বাক্যটি লিখে দিয়েছি দেখো ডেভেলপ মরাল ভ্যালুস, নৈতিক মূল্যবোধকে গড়ে তুলুন। এরপরে লিখতে হবে everyone was asked to help financially, সবাইকে আর্থিকভাবে সাহায্য করার জন্য অনুরোধ করা হলো। Circulated by Rakibul twenty four foundation, send help the flood affected people. BKash, Nagad অথবা রকেট নম্বর জিরো ওয়ান সেভেন, মাঝখানে স্টার দিয়ে লিখবা নাইন ফোর সেভেন ফাইভ। আশা করি তোমরা এটিও বুঝতে পেরেছো। তো আজকে আমি তোমাদেরকে top five poster writing suggestion and answer শেখালাম। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের মতামত কমেন্ট করে জানাবা এবং ভিডিওটি অবশ্যই তোমরা শেয়ার করে দিবা। মাত্র এক থেকে দুই দিন পরে পাশ করতে পারবা তার নিনজা টেকনিক। তো দেখো, এতক্ষণ ধরে তোমাদের সাথে যে টিপসগুলো আমি শেয়ার করলাম সেই টিপসের ভিত্তিতে দেখো আমি এখানে যে গ্রামার আইটেম আছে আটটি, সেই আইটেম আটটি সাজিয়েছি। ডাব্লিউএস কোশ্চেন মাত্র তোমাদেরকে চল্লিশটি পড়তে হবে, নয়টি technique. Right form of verb পড়তে হবে বিশটি, ষাটটি মাত্র টেকনিক। আর্টিকেলস পড়তে হবে আটটি, চারটি মাত্র টেকনিক দেওয়া আছে। কারেকশনে পড়তে হবে মাত্র বিশটি, রুলস এবং প্র্যাকটিস। চেঞ্জিং ওয়ার্ড পড়তে হবে একশোটি, চারটি টেকনিক পড়তে হবে। পাংচুয়েশন পড়তে হবে দশটি, পাঁচটি টেকনিক মুখস্থ করতে হবে। রিয়ারেঞ্জের রুল সহকারে চল্লিশটি পড়তে হবে এবং সিনোনিমস এবং অ্যান্টোনিমস পড়তে হবে একশোটি। এবার চলে যাব রিটেন পঁয়ত্রিশ মার্কের জন্য কতটুকু পড়তে হবে। পোস্টার রাইটিং এর অটো ফর্মুলা পড়তে হবে একটি, অর্থাৎ যে পোস্টারে আসুক না কেন সে ফর্মুলা ইউজ করে তোমরা লিখতে পারবা। টপ সাজেশন পড়তে হবে তিনটি। অ্যাপ্লিকেশন রাইটিং এর অটো ফর্মুলা পড়তে হবে একটি, টপ সাজেশন পড়তে হবে তিনটি। প্যারাগ্রাফের অটো ফর্মুলা পড়তে হবে দুইটি, টপ সাজেশন পড়তে হবে তিনটি। এসে রাইটিং এর অটো ফর্মুলা পড়তে হবে একটি এবং টপ সাজেশন পড়তে হবে তিনটি। এবং দেখো প্যাসেজ রাইটিং এর কিছু শর্টকাট টেকনিক আছে, যে টেকনিকগুলো ইউজ করলে তুমি বিশ মার্কের মধ্যে কমপক্ষে হলেও দশ থেকে পনেরো মার্ক তুলতে পারবা। এরকম কিছু টেকনিক দেওয়া আছে, সে ফর্মুলাগুলো ইউজ করলে তুমি প্যাসেজ রাইটিং এ দশ থেকে পনেরো মার্ক তুলতে পারবা। তো দেখো এই মোট পঁয়ত্রিশটি, এখানে মোট পঁয়ত্রিশটি পেজ দিয়ে এই পিডিএফটি সাজানো। এই পঁয়ত্রিশটি পেজ পড়তে হবে। এই পঁয়ত্রিশটি পেজ পড়লে ইনশাল্লাহ তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা এবং হান্ড্রেড পার্সেন্ট পাস করে আসবা ইনশাআল্লাহ। আর তোমাদের জন্য যে জিরো টু হিরো শর্টকাট সাজেশনের পিডিএফটি তৈরি করেছি, মাত্র দুই দিন পড়লে পাস, তার পেজ সংখ্যা মাত্র পঁয়ত্রিশটি। এই পিডিএফটির বর্তমান অফার মূল্য মাত্র দুইশো টাকা। তোমরা চাইলে দুইশো টাকার বিনিময়ে এই পিডিএফটি অর্ডার করতে পারো বা ক্রয় করতে পারো। টাকা পাঠানোর সাথে সাথে পিডিএফটি তোমার হোয়াটসঅ্যাপে দেওয়া দিয়ে দেওয়া হবে। তুমি চাইলে প্রিন্ট করে পড়তে পারো অথবা মোবাইলে দেখে দেখেও পড়তে পারবা। যারা যারা পিডিএফটি ক্রয় করতে চাও তারা আমার হোয়াটসঅ্যাপে এস এম এস করো। আমার WhatsApp number zero one seven double four double five nine four seven five, এই নম্বরে এস এম এস করে লিখবা পিডিএফ। এটি একটি special P D F suggestion, shortcut suggestion, যার পেজ সংখ্যা মাত্র পঁয়ত্রিশটি।
এখন আমি তোমাদেরকে পিডিএফ ফাইলটি কিভাবে সাজানো সে সম্পর্কে বিস্তারিত দেখিয়ে দিব। জিরো টু হিরো এই শর্টকাট সাজেশনটির টেবিল অফ কন্টেন্ট, তো তোমরা এখান থেকে টেবিল অফ কন্টেন্টটুকু দেখে নিতে পারো। এগুলো থেকে ইনশাল্লাহ তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। তো দেখো প্রথমে তোমরা কি পাবা, প্রথমে তোমরা পাবা রাইটিং পঁয়ত্রিশ মার্ক। পঁয়ত্রিশ মার্কের প্রথমে কিভাবে সাজানো আছে, প্রথমে ফর্মুলাগুলো দেওয়া আছে, অর্থাৎ একটি এসে দিয়ে অনেকগুলো এসে, একটি অ্যাপ্লিকেশন দিয়ে অনেকগুলো অ্যাপ্লিকেশন, একটি পোস্টার দিয়ে অনেকগুলো পোস্টার। প্রথমে তোমরা দেখো এরকম শর্টকাট ফর্মুলা পেয়ে যাবা। পরীক্ষায় কমন আসুক আর না আসুক, এই ফর্মুলাগুলো লিখে আসলে কিন্তু তুমি অন্তত হলেও পাস মার্কটি তুলতে পাবা। এরপরে দেখো তোমাদের জন্য টপ থ্রি টপ থ্রি সবগুলো আইটেমের টপ থ্রি সাজেশনের অ্যান্সার দেওয়া আছে একদম সহজ ভাষায়। এভাবে তোমাদের যতগুলো রাইটিং পার্ট আছে সকল রাইটিং পার্টের শর্টকাট ফর্মুলা এবং টপ থ্রি সাজেশনের অ্যান্সার কিন্তু তোমরা এই পিডিএফটির মধ্যে পেয়ে যাবা। এখন গ্রামার পার্টে চলে যাই, গ্রামার পার্টগুলো কিভাবে সাজানো হয়েছে। এখন চলে যাব গ্রামার পার্টে। গ্রামার পার্টগুলো কিভাবে সাজানো আছে, তো দেখো এখানে আমি প্রথমে ডাব্লিউএস কোশ্চেন দিয়েছি। দেখো একদম সহজ রুলস, তোমরা কিন্তু এগুলো একবার করে পড়লেই বুঝতে পারবা এবং শর্টকাট টেকনিকও কিন্তু দিয়ে দেওয়া আছে। এইভাবে যতগুলো গ্রামার আইটেম আছে সবগুলো গ্রামার আইটেম এভাবে সাজানো গোছানো আছে। তুমি একবার পড়লেই আয়ত্ত করতে পারবা এবং এগুলো থেকে হান্ড্রেড পার্সেন্ট তুমি কমন পাবা। এরপরে দেখো তোমাকে আমি রাইট ফর্ম অফ ভার্ব দেখাই। তো দেখো রাইট ফর্ম অফ ভার্বও কিন্তু এভাবে সুন্দর করে দেওয়া আছে, তুমি এগুলো একবার পড়লেই মুখস্থ করতে পারবা। দেখো এগুলো কিন্তু একদম সহজ রুলস এবং টেকনিক দিয়ে সাজানো হয়েছে। এরপরে দেখো আর্টিকেলস, আর্টিকেলস এর শর্টকাট রুলস নিয়ম সবকিছু দেওয়া আছে, তুমি একবার পড়লেই আর্টিকেলসে পাঁচ মার্কের মধ্যে পাঁচ মার্কেই তুলতে পারবা এবং আর্টিকেলসের কিন্তু প্র্যাকটিসগুলো দিয়ে দেওয়া আছে একদম সহজ ভাষায়, এগুলো আমি নিজেই তৈরি করেছি। তো দেখো এরপরে কারেকশন, কারেকশন একদম ইজি ওয়েতে আমি সবগুলোই তৈরি করে দিয়েছি, তোমরা চাইলে এখান থেকে দেখে নিতে পারো। দেখো তোমরা যদি এগুলো একবার করে পড়ো তাহলে কিন্তু তোমাদের এগুলো সব মুখস্থ হয়ে যাবে আর এগুলো থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। তো দেখো রিয়ারেন্স, রিয়ারেন্সের ক্ষেত্রেও শর্টকাট রুলস এবং প্র্যাকটিস দেওয়া আছে। আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি, তোমরা যদি এগুলো কেউ পড়ে যাও তোমরা কেউ ফেল করে আসবা না, অন্তত হলেও চল্লিশ মার্ক নিয়ে পাশ করতে পারবা। এভাবে তোমাদের যতগুলো আইটেম আছে গ্রামার আইটেম সেগুলো সহজভাবে কিন্তু আমি সাজিয়ে দিয়েছি, তুমি মাত্র দুই দিন পড়লে সবগুলোই কভার করতে পারবা। তাই আর দেরি না করে এখন এই পঁয়ত্রিশ পেজের এই শর্টকাট সাজেশনের পিডিএফটি ক্রয় করে নাও, দাম রেখেছি মাত্র দুইশো টাকা।